আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই হিমছড়ি পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে আপনাদের সাগরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আসলে প্রকৃতপক্ষে আমি আপনাদের বিভিন্ন অপরাধ সংক্রান্ত বিষয় দেখে থাকি, কিন্তু যেহেতু পরিবার নিয়ে এসেছি একটু ঘুরতে, এই ঘোরার আনন্দটাকে আপনাদের সাথে নিয়ে উপভোগ করার জন্য কিন্তু ভিডিও ধারণ করা। দেখতে থাকুন হিমছড়ি পাহাড়ের যে পাহাড়ের উপর দাঁড়িয়ে যে কত সুন্দর দৃশ্য দেখা যায়, সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি।
স্মাইল করেন, পিছনে যান, হালকা দিকে তাকান একটু, হালকা আমার দিকে একটু তাকান। ব্যাকে করুন এখন, ব্যাকে করেন, রেডি? ব্যাকে করুন, একটা ব্যাকে করেন।
আসো, আমরা ওইদিকে যাবো, ছায়া যাবো। দেখতে পাচ্ছেন সেই সাগর দেখতে পাচ্ছেন। রোদ্রে থাকার কারণে কিন্তু আসলে সাগরের দৃশ্যটি ভালোভাবে দেখতে পারতেছেন না। এটি চলো
তুমি ভিডিও
আসো, চলো আমরা আরেকটু এদিকে যাব।
ওদিকে জায়গা আছে, আর ভালো জায়গা আছে তো।
ভাইয়া আমরা সামনে যাবো। হ্যাঁ খালিদ আসো, একটু ডাব খেয়ে যাই আমরা। সেই এই আসো, আমরা কিন্তু সেই হিম হিমছড়ি যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছি, হাঁপিয়ে গিয়েছি। আমরা এখন ডাব খাবো। দেখতে পাচ্ছেন যে আমরা এত উঁচুতে দাঁড়িয়ে রয়েছি, দেখেন একটু সামান্য একটু দেখাই, এর নিচেও কিন্তু আরেকটি পাহাড় রয়েছে। সাইডে দাঁড়িয়ে মানুষ যাবে।
তিথি।
আমরা সেই হিমছড়ি পাহাড় দেখাচ্ছি। যাও সামনে যাও বাবা। ও কল আসছে, দাঁড়াও,
ওখানে আপনার ওই
নিচে করো, নিচে করো, যাও নিচে করে যাও।
হ্যাঁ, দান ভিডিও করি।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কিন্তু সাগরটা একেবারে অনেক সুন্দর দেখা যায়। রোদ্রের কারণে যদিও একটু পরিষ্কার আসতেছে না। এটি কক্সবাজার এলাকা, সেই হিমছড়ি পাহাড়ের উপর আমরা দাঁড়িয়ে রয়েছি।
এখানে একটা আঙুল রাখেন তো গ্লাসের এখানে দিকে তাকায়া, ওই হাতে ওই হাতে, নিচে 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 ওদিকে তাকান, ঠিক আছে।
বোরকাটা একটু কাটান লাগছে। হ্যাঁ, হয়েছে। আচ্ছা, ওকে ওকে একটা সিঙ্গেল নেন, এখানে দেখেন না হয়েছে।
আমরা সেই হিমছড়ির সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে কিন্তু সেই সাগরের একটু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে আমার কলিজার টুকরা খালিদ হুসাইন এবং মেয়ে প্রার্থনা জাহান মৃত্তিকা। পরিবার নিয়ে এসেছি সেই কক্সবাজার এলাকায়, যেখান থেকে আপনাদের একটু ভালো লাগার মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু। আসলে যারা এসেছে তারাই জানে যে আসলে কত কতটা উঁচু। এটি এখানে দাঁড়িয়ে সমুদ্রের সেই কক্সবাজার এলাকার যে সাগরের যে দৃশ্য, যদিও রোদ্রের কারণে ভালো দেখা যাচ্ছে না, তারপরেও যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে দেখলে লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি ঘটনা দুর্ঘটনা দেখাই, আর তার যে কোনো কারণে ফোন করতে পারেন zero one seven eight one two eight nine two six one.
আমরা সেই হিমছড়ি পাহাড়ে আসলে আহ বিকাল বেলাতে আরো আহ, মানুষজন আহ, ভিড় বেশি হয়ে যায়। ওখান দাঁড়া নিবা, ওই যে ওইটা পাহাড়ের এখান দাঁড়াও। বিশাল পাহাড়ের, এতই পাহাড় যে আসলে আহ, মানে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। এ- এখান থেকে নাও, এখানে এখানে এখান দাঁড়ায় নাও বাবা, এখান দাঁড়াও, এখন ভালো না
রোদ রোদ আসে না, রোদ পড়বো না।
নাকি অন্য অন্য জায়গায় যাওয়া?
আরে আইতে তুই হিসাব তুই হিসাব করতে গেছিস আইরি দেও মানে কইছি মানে হ্যাঁ আরে না না হৃদয় আর কইছি লাখ প্রতিদিন হাজার হাজার টাকা লাখ আমার ইনকাম হয়।
না,
আমার দাও, আমার দাও, এটা ইনানি যায় উড়াও
এই জিনিসটা
দাও। সবুজ একটা জিনিস তোমার হাতে আছে।
তারা এখানে পুকুর আহুরি পারাপারি কিছু নাই, তাড়াতাড়ি যাও। আমি তো এক সাইডে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে সিধা ঝামেলা।
নামো
তুই এক জায়গায়, আমি এক।
ছবি তুলছো?
অনেক বাবা।
আপুরে দিছো না? একটু খাও তাহলে, একটা খাও তুমি, আরেকটা খাও, দেখাবো খাও তোমার খাবার খালি। এই একটু খাও তুমি, চাপো চাপো, নিচে যাও তুমি, ওই নিচে যাও।
তুলা পাইলে।
একটা ছবির অপশন আছে, ছবি নিও দুই একটা গোল ছবির ওইটা চাপ দাও, গোল। আমরা সেই আহ, পাহাড় থেকে কিন্তু এখন নিচের দিকে আহ, নামতেছি।
খালিদ বাবা ধীরে ধীরে যাও।
একটা স্ট্যান্ড যদি ভাই হইতো, কত সুন্দর করে ব্লগ নিলাম হইলে।
আমি জানি
হ্যাঁ হ্যাঁ, আমি আসতে বলেন, ঠিক আছে।
বাবা ধীরে ধীরে যাও, ধীরে ধীরে।
বুঝি না।
বাবা এটা কিন্তু খারাপ সিঁড়ি, খুব সাবধানে। খালিদ
খুব সতর্ক। এ খালিদ, খালিদ তুমি আব্বু আম্মুর কাছে, বাবা আসো, আম্মুর কাছে থাকো, আসো।
বাবা ধরো না কেন, ধরো। ওটা নিচে
খুব সতর্ক খাদিয়া,
শেষ কই রে বলাবান কই?
খালিদ যে এত তাড়াহুড়া যায়। খালিদ
তারা উনিশি আর উঠে ওঠে না, আর জানে মনে হয় পুরো এই অবস্থা লেগে আর উপরে ওঠে না।
দেখি সাইড দুই তিন চার মিনিট পাঁচ মিনিট চলে
তুমি এই এখানে কই দাঁড়িয়ে থাকতো, বেশি বুঝে না।
তাতে যাই দাঁড়াইবো না আগে।
একটু।
আমি এত ছবি তুলি না,
কত নিচে গো, কত নিচে।
ঘুরতে লেগে ছবি তুলতে। হ্যাঁ
এটা কিন্তু সাবধান।
আমার দেন
আপনি এই ক্যামেরা বাদ দেন এখন, এখন আপনার মতো করে হাইটে আসেন। এখানে কিন্তু একদম খারাপ।
করছি
ধীরে ধীরে উঠো।
মাথা মোতা বেড়ে গেছে।
আমরা সেই হিমছড়ি পাহাড়ের কিন্তু সর্বোচ্চ চূড়ায় থেকে এখন আস্তে আস্তে নামছি।
হুম
কয়েকটি ধাপে উপরে উঠতে হয়। এখানে সিঁড়ি করা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিঁড়ি, কিন্তু সবাই কিন্তু হাঁপিয়ে যায়, অনেক উঁচু।
হুম
আহ
হ্যাঁ
বাবা সামনের দিকে না তাকিয়ে শুধু সিঁড়ির দিকে তাকান, বলে কোন বললাম
না ডরাইবো কে?
সামনের দিকে তাকাইয়ে
আচ্ছা
ব্লগার সাংবাদিক আমি কিন্তু আসছি, যেহেতু একটা ভিডিও নিয়ে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে না?
বাম সাইড খালি করুন,
ডাবল করছিস, ডাবল।
ডাইন সাইডে আসুন,
এক একটা সাইড আপনার ছেড়ে দেন।
ডাইন সাইডে আসুন, বাম সাইড খালি করে দেন, ডাইন সাইডে আসুন।
ভাই ভাই যাবেন, ভাই যাবেন।
হ্যাঁ ভাই ভাই ভাই,
ভাই রাস্তা চিকুন, ভাই চাপান গাড়ি।
হ্যাঁ ভাই চেপে চেপে লোক।
যার যার
ডাইনে প্লাস্টিক।
এ মো খারো ইয়ে ধাক্কায় মুখে যাচ্ছে রে
গলার মধ্যে কি ব্যাংক ঠেকলো নাকি?
সাইডে সাইডে দাও। এই
খালিদ কই?
ভাই আপনি একটু সাইড দেন।
আর যাও, আর নাহলে আবার কি মানে যে আইন আবার আবার উঠে না।
হুম খালিদ, অনেক উঁচু পাহাড়, আসলে কয়েকটি স্তরে কিন্তু সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এখানে বসার ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু এক ধাপ দুই ধাপ নেমে এটাকে আহ আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী কিন্তু আহ অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে আমরা দেখতে পাচ্ছি।
ক্ষতি হয়েছে।
দেখি বাবা, খালিদ সামনে আও। ওটা কি?
চলো ঝর্ণা থেকে ঘুরে আসি বাবা, আসার সময় নিয়ে না বাবা, ওখান থেকে ঘুরে আসার সময় কিনা কেন পারছো না, অন্ধকার হয়ে যাবো ওই পাশে আবার।
ওটা না, ওটা ওটা তো এখন তুমি নিবা কেন বাবা, ওটা পরে।
খালি আসো, শোনো বাবা, শোনো আমার কথা শোনো।
ধন্যবাদ সবাইকে। হিমছড়ি পাহাড়ের যে যতটুকু ধন্যবাদ দেখানো শেষ হয়ে গেছে। আসো আসো খালিদ, আসো পরে।
শোনো, হ্যাঁ যাওয়ার সময় কেনা কেনা করবো।
হিমছড়ি পাহাড় দেখতে এসে আপনারা ঝর্ণাও দেখতে পারবেন। হয়তো এটি প্রাকৃতিক ঝর্ণা নাও হতে পারে, হতে পারে কৃত্রিম ঝর্ণা। তারপরে এখানে যারা বেড়াতে এসে তারা কিন্তু এই ঝর্ণার কাছে এসে ছবি তুলে যায়। তো বিশাল পাহাড়ের মাঝ দিয়ে কিন্তু এই ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আমরা উপরে গেলে কিন্তু বুঝতে পারতাম যে আসলে এটি ঝর্ণার পানি না কেউ কোনো মেশিন দিয়ে পানি ছেড়েছে, সেটিও দেখা যেত। তবে ঝর্ণা হিসাবেই উপভোগ করে যারা এখানে আসে। বিশাল পাহাড়। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই হিমছড়ি পাহাড় থেকে কিন্তু আবার এসেছি সেই ঝর্ণা যে প্রবাহিত হচ্ছে, যেখানে যারা এখানে বেড়াতে এসে তারা কিন্তু এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে অনেকভাবে ছবি তুলে যায়। তবে আমরা শিওর দিয়ে বলতে পারতেছি না যে এটা প্রাকৃতিক ঝর্ণা না কৃত্রিম ঝর্ণা। তারপরেও আমরা সেই প্রাকৃতিক ঝর্ণা হিসেবে ধরে নেব, আপনাদের সেভাবে দেখাচ্ছি। এটি বিশাল পাহাড় কিন্তু দেখতে পাচ্ছেন, সেই পাহাড়ের পাশ দিয়ে কিন্তু সেই ঝর্ণা প্রবাহিত হচ্ছে। খালি দেখো বাবা, আসো না, আসো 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 তুমি, আসো না, আসো তাড়াতাড়ি আসো। সবাই বাবু এক সাইডে বাবা
যান।
খালিদ, আমরা ওইখানে যাবো। আসো আসো খালিদ। অনেক সুন্দর পাথর দেখতে পাচ্ছেন। খালিদ আসো বাবা।
না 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 এটা এটা খারাপ একটা হাত এমনি ঘুর, এমনি ঘুর, এমনি ঘুর, একটা ভাব এটা দে আস্তে করে। হ্যাঁ,
তো
আত্রা এমনি এদিকে দে।
সবাইকে অনেক ধন্যবাদ। সেই কক্সবাজারের হিমছড়ির যে দৃশ্য আমরা উপভোগ করলাম, আপনাদের উপভোগ কিছুটা করানোর চেষ্টা করলাম। পরবর্তীতে বিভিন্ন ঘটনা দুর্ঘটনা দেখতে যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা তুলুক, হিমছড়িতে ভিউ দেখলে সরি।
হ্যাঁ হয়েছে। পারছে না, ওই অবস্থায় অবস্থা। পারছে না, তাকাও দিকে। এই যে
আমরা কিন্তু সেই হিমছড়ি এলাকার যে সাগর পাড় সেখানে রয়েছে।
হচ্ছে, এর বিদায় করে নাকি।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছে হিমছড়ি এলাকায় সেই সাগরের পাড়, সাগরের পাড় এলাকায় আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন আমরা যখন এসেছিলাম মানে বেশ দূরে দাঁড়িয়েছিলাম, এই অবস্থা ছিল সেইখানকার অবস্থা, কিন্তু সেই জোয়ারের পানি কিন্তু উপরে উঠে আসছে। এই জোয়ার ভাটা দেখার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে মানুষ এই সাগর পাড়ে এসে অনেক সময় তারা বসে সেই জোয়ার ভাটা পানি যখন এই যে এখন উপর দিকে উঠতেছে, আবার পর্যায়ক্রমে নেমে যাবে। আমরা সেই জোয়ার ভাটার সেই পানি আজকে আমি আসলে আমি ইচ্ছা করে প্রতিবেদনের পাশাপাশি একটু ফ্যামিলি নিয়ে একটু মজা করার জন্য সাগরের যে পানির যে ঢেউয়ের যে শব্দ, এটি আসলে কাছে না আসলে আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো আমার ক্যামেরায় সহযোগিতা করছেন রনি আহমেদ ভাই, একটু একটু কাছে যে সেই সাগরের পানির শব্দটা একটু প্লিজ একটু শোনাও।
সাগরের ঢেউ ভিতরে আসতেছে খুব, ওইদিকে ঢেউগুলো অনেক বড় বড়।